হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বেতুয়া চরফ্যাশনের টিপু 14 লঞ্চে। লঞ্চটি মঙ্গল শিকদার ঘাট করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং বিপুল পরিমাণে যাত্রী নিয়ে বেতুয়া থেকে ঘাট ত্যাগ করছে এবং মঙ্গল শিকদার ঘাটেও বিপুল পরিমাণে যাত্রী পল্টনে উপস্থিত আছে এবং যাত্রী দাঁড়ানোর মতো জায়গা যদিও নাই, তারপরেও হাজার হাজার যাত্রী উঠতেছে, কারণ যাত্রীগুলা তাদের আত্মীয় স্বজনের সাথে আনন্দে কাটানো দিনগুলো উপভোগ করে এখন আবার তাদের কর্মস্থলে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবং যাত্রীগুলো দেখেন কিভাবে তাদের জীবনের ঝুঁকি নিয়ে লাফালাফি করে মঙ্গল শিকদার ঘাট থেকে লঞ্চে উঠতেছে। লঞ্চে যদিও থাকা দাঁড়ানোর মতো জায়গা যদিও নাই, তারপরেও বিপুল পরিমাণে যাত্রী লঞ্চে উঠতেছে। তাদের আত্মীয় স্বজনের সাথে ঈদ উদযাপন করে আবার তাদের কর্মস্থলে ফেরার জন্য তারা মরীচিকার মতো হয়ে উঠছে। যদিও তারপরেও হাজার হাজার যাত্রী, বলার কিছু নেই। তাদের।